আজকের রেসিপি কাতলার দম, একদম দুর্দান্ত স্বাদে, খুব কম উপকরণে তৈরি, কিন্তু মুখরোচক খেতে। এটা ভাত দিয়ে তো ভালো লাগবে, এছাড়া শুধু মুখেও খেতে পারো সস সহযোগে। আমি একটা Paste তৈরি করে নেব। প্রথমে 1 চামচ কালো সর্ষে আর 1 চামচ সাদা সর্ষে আর সামান্য একটু নুন দিয়ে গুঁড়ো করে নিয়ে সামান্য একটু জল দিয়ে আমি মিহি Paste একটা তৈরি করে নিচ্ছি। 4 পিস বেশ বড় সাইজেরই কাতলা মাছ নিয়েছি, দিয়ে এই মাছের পিসগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। কাতলা মাছের পিসগুলোকে আমি 1 চামচ ভিনিগার দিয়ে ভালো করে ভিজিয়ে রাখবো বা ম্যারিনেট করে রাখবো। বেশি ভিনিগার কিন্তু দেবো না, তাহলে টক হয়ে যাবে। আর 1 চা চামচ মতো লবণ দিলাম। লবণ আর ভিনিগারটাকে খুব ভালো করে মাছের সঙ্গে আমি ডলে ডলে মাখিয়ে দিচ্ছি। ভিনিগার আর লবণ খুব ভালো করে মাছগুলোর গায়ে আমি লাগিয়ে নেবার পর 1 ঘন্টা মতো আলাদা করে সরিয়ে রেখে দেব। অন্য পর্যায়ে রান্নাটা আমি শুরু করে দিচ্ছি। গ্যাসের ওভেনের মুখে একটা প্যান বসিয়ে আমি মোটামুটি 2 চামচ মতো সর্ষের তেল নিয়ে নিলাম। 1 চামচ মতো গাওয়া ঘি দিলাম। তোমরা পুরো রান্নাটাই গাওয়া ঘিয়ে করতে পারো, কিন্তু স্বাস্থ্যের জন্যে আমি কম ঘিটা দিলাম। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে আমি 4টে মিডিয়াম সাইজে পেঁয়াজকে একদম দেখো ছোটো ছোটো কুচি কুচি করে গ্রেট করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম এই তেল ঘিয়ের মধ্যে ভাজার জন্য। পেঁয়াজগুলোকে লো ফ্লেমে আমি ভালো করে বেশ মোটামুটি 2 মিনিট মতো এরকমভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজতে ভাজতেই আমি 6টা সবুজ কাঁচা লঙ্কাকে এরকম ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিচ্ছি। এই রান্নাটায় কিন্তু আর কোনো লাল লঙ্কার গুঁড়ো পড়বে না, তাই কাঁচা লঙ্কার ঝালটাই হবে। আর তোমরা তোমাদের সুবিধা মতো ঝালটা দিও। কাঁচা লঙ্কার কুচিগুলোকেও ভালো করে পেঁয়াজের সঙ্গে আমি ভেজে নিচ্ছি। দেখো 2 মিনিট ধরে নাড়তে নাড়তে পেঁয়াজের রঙটা কিন্তু একদম লাল লাল বা ব্রাউন কালার হয়ে এসছে। এবার আমি এর মধ্যে 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় লোই রাখতে হবে। আদা রসুন বাটাটাকে ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। খুব ভালো করে কষিয়ে নিলাম আদা রসুন বাটাটাকে, কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি 1 চা চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, 1 চা চামচ মতো লবণ দিয়ে দিলাম। লবণ আর গোলমরিচের গুঁড়োটাকে লো ফ্লেমে আমি ভালো করে মোটামুটি আরও 30 থেকে 40 সেকেন্ড মতো মিশিয়ে দিচ্ছি। এবার আমি যে দুরকম সর্ষে মানে কালো সর্ষে আর হলুদ সর্ষে ভালো করে মিহি করে Paste করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আরও 1 মিনিট মতো আমি এই সর্ষে বাটাটাকে পেঁয়াজের সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। তবে খেয়াল রাখতে হবে সর্ষে বাটা কিন্তু বেশি কষানো যায় না, কারণ তাহলে একটা তেতো ভাব চলে আসবে।
গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে এবার আমি যে ভিনিগার আর লবণ দিয়ে কাতলা মাছের পিসগুলোকে ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা মতো বা ম্যারিনেট করে রেখেছিলাম, সেগুলো আস্তে আস্তে এই কষানো মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে এই মাছগুলোকে উল্টে দেবো, আর তার আগে নিচে যে পেঁয়াজের মশলাটা আছে সেটা আস্তে আস্তে মাছগুলোর মধ্যে আরেকটু আমি খুন্তি দিয়ে চেপে চেপে দিচ্ছি। দেখো প্রত্যেকটা মাছ আমি খুব সাবধানে উল্টাচ্ছি, যেহেতু মাছগুলো কাঁচা, কোনো ভাজা হয়নি, তাই মাছগুলো যাতে ভেঙে না যায়। দেখো প্রত্যেকটা মাছকে আমি খুব ভালো করে উল্টে দিলাম, আর নিচের এই মশলাগুলো, পেঁয়াজগুলো যেগুলো আছে সেগুলো আমি মাছের ওপরে ওপরে দিয়ে দিলাম চেপে চেপে। গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে দিয়ে আমি মাছগুলোর ওপর মোটামুটি 20 মিনিটের জন্য ঢাকনা দিলাম, তবে মাঝখানে একবার দুবার আমি খুলে দেখব। ঠিক 20 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দিয়েছি। দেখো মাছগুলো কিন্তু নিচের দিকটা বা ওপরের দিকটা ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে মাছগুলোকে আবারও উল্টে দেওয়ার চেষ্টা করছি, তবে খুব সাবধানে যাতে মাছগুলো ভেঙে না যায়। সবকটা মাছের পিসকে আমি উল্টে দেওয়ার পর আরও 5 মিনিট মতো আমি রেখে দেবো লো ফ্লেমে, যাতে আর একটু ভালো করে ভাজা হয়। তারপর আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ঢাকা দিয়ে দেবো, দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং পজিশনে রেখে তারপর গরম ভাত বা স্যালাড সহযোগে বা সস সহযোগে খেতে দেবো।